কে ভালো আছেন? জয় রাধে, জয় রাধে, জয় রাধে। এই সেই ঐতিহ্যবাহী জায়গা। এই দেখুন, পা ধুয়ে মায়ের কাছে যেতে হয়, সেই জায়গাটা ঐতিহ্যবাহী জায়গা, পলাশবাড়ি কমরপুর। এই যে বড় মার কাছে যেতে হলে চরণ ধুয়ে তার কাছে যেতে হবে, যে পা ধুয়ে যেতে হবে। এই যে দেখুন কত সুন্দর ব্যবস্থা করেছে, অনেক সুন্দর ব্যবস্থা করেছে। জয় রাধে রাধে, জয় রাধে রাধে। সবাই একটু শেয়ার করে দিবেন। জয় রাধে। এই যে বাবা ভোলেনাথ পাশে রয়েছে, তার পাশে রয়েছে মা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। এই দেখুন কত সুন্দর চরণ ধুয়ে মাকে দর্শন করতে হবে, সেই ব্যবস্থা করে দিয়েছে। কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে গো। আর আজকে এত ভক্তবিন্দু এসেছে, ভক্তবিন্দু ঢল পড়েছে। জয় রাধে রাধে। এই দেখুন চারপাশে কত ভক্তবিন্দু ঢল। দেখুন কত কীর্তন হচ্ছে। জয় রাধে, জয় রাধে। এই যে বড় বড় মার মন্দির, আর ওই যে শিব মন্দির। এই দেখুন ওখানে কীর্তন হচ্ছে। জয় রাধে, জয় রাধে। এই দেখুন কত ভক্তবৃন্দ চলে এসেছে।
रामायण है पुण्य कथा श्री राम की। जम्बूद्वीपे भरत खंडे आयावर्ते भारत बसे एक नगरी है तीर्था अयोध्यानम। जन्मभूमि है परम पूज्य श्री राम की।
জয় রাধে, জয় রাধে।
हम कथा सुनाते राम सकल गुण धाम की। रामायण है पुण्य कथा श्री राम की। रामायण है पुण्य कथा श्री राम की। रामायण है पुण्य कथा श्री राम की। जय जय राम, जय श्री राम।